ঈশ্বরকে ধন্যবাদ। আমরা হাজার বিপদে থাকলেও তাকে ডাকার মতো একটি সুযোগ তিনি করে দিয়েছেন। বন্ধু, আপনি হয়তো অনেক সমস্যায় আছেন, অনেক বিপদে আছেন, অনেক হতাশায় ভুগছেন, কিন্তু একটা বারও কি ভেবে দেখেছেন এই নাটকীয় পৃথিবীতে আপনি কিভাবে এখনও বেঁচে আছেন? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আপনার আমার সৃষ্টিকর্তা সেই প্রভু যীশু খ্রিস্টের ভালোবাসা, আশীর্বাদ ও অনুগ্রহে আপনি আমি এখনও বেঁচে আছি। হয়তো অনেক বিপদ আপনাকে ঘিরে রেখেছে, পরিবারের চিন্তা, শারীরিক অসুস্থতা, অর্থনৈতিক সংকট, এই সকল চিন্তা যেন আপনাকে চেপেই ধরেছে। আর ঠিক তখন মনে হচ্ছে আপনার সামনের দিকে সকল পথ বন্ধ হয়ে গেছে। কিন্তু বন্ধু, ভুলে যাবেন না, আপনি ঈশ্বরের সন্তান। বাক্য বলে, আমি এই জগতের জ্যোতি, যে আমার পেছনে পেছনে আসে এবং আমাকে ডাকে সে আলো পাইবে এবং অন্ধকারে পথ খুঁজে পাবে। বন্ধু, আপনি ভেঙে পড়বেন না, ঈশ্বর আপনার সঙ্গেই আছে। আপনি বিশ্বাস হারাবেন না। আজ এই প্রার্থনা আপনার জীবনের সকল প্রতিবন্ধকতা দূর করে দেবে। বন্ধু, ভিডিওটি একটুও মিস করবেন না, আর ভিডিওতে লাইক দিতে অবশ্যই ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, তাহলে সবার আগে এই শক্তিশালী প্রার্থনা আপনার কাছে পৌঁছাবে। চলুন প্রার্থনাটি শুরু করি। ধন্য প্রেমময় পিতা, ধন্য তোমার পবিত্র নাম। প্রভু, আজকের সুন্দর একটি দিন, একটি রাত দেখবার মতো সুযোগ তুমি আমাদের করে দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছ তার জন্য। প্রভু, তুমি জানো আমি কত কষ্টে আছি। পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সংকট, শারীরিক সমস্যা, সকল কিছু যেন আমাকে ঘিরে রেখেছে। এই সকল চিন্তা নিয়ে রাতে আমার ঘুম আসে না। কিন্তু প্রভু, আমি ভুলে যাইনি, আমি তোমার সন্তান। আমার মনে এতটুকু বিশ্বাস যে সব বিপদে আমি এখন আছি, তোমাকে ডাকলে অবশ্যই তা থেকে আমি উদ্ধার পাব। তুমি বাক্যে বলেছ, তোমরা চাও তোমাদের দেওয়া হবে, দরজায় ঘা দাও, দরজা খোলা হবে। কারণ যে চায় সে পায়, যে দরজায় ঘা দেয় তার জন্য দরজা খোলা হয়। তাই পিতা, আমি তোমার কাছে চাইতে এসেছি, আমি তোমার দরজায় ঘা দিচ্ছি, আমি তোমাকে ডাকছি, আমার জন্য তুমি দরজাটি খুলে দাও। আমার ডাক তুমি শোনো, তোমার আরোগ্যময় হস্ত বাড়িয়ে দাও যেন আমি সুস্থ হই। তোমার আশীর্বাদের হস্ত বাড়িয়ে দাও যেন আমি সংকট মুক্ত হই। তোমার পবিত্র হস্ত বাড়িয়ে দাও যেন আমি শুদ্ধ হই। প্রভু, তোমার পবিত্র বাক্য আমাদের জীবনের প্রতিটি অংশ। তাই প্রভু, তোমার প্রতিটি পবিত্র বাক্য আমি যেন আমার হৃদয়ে গেঁথে রাখতে পারি, তার জন্য তুমি আমার মনকে সরল করো। তোমার এই পাপী সন্তানের প্রার্থনায় তুমি দয়া করে শ্রবণ করো। আমি বিশ্বাস করি আজ আমি তোমার কাছ থেকে খালি হাতে ফিরব না। তুমি আমাকে পবিত্র আত্মায় আশীর্বাদে বর্ষণ করবে এবং তুমি আমাকে সেই উদ্ধারের পথ নির্ধারণ করে দেবে। প্রভু, আজকের এই প্রার্থনাটি তোমার যে সকল সন্তানেরা দেখছে, তুমি তাদের প্রত্যেককে আশীর্বাদ করো এবং তাদের সকল সমস্যা বিপদ থেকে উদ্ধারের পথ তৈরি করে দাও। প্রভু, আজ যেন আমার জীবনে মিরাকেল ঘটে। আমি পাহাড় সমান বিশ্বাস নিয়ে দাঁড়িয়ে আছি তোমার সামনে। এই বিশ্বাসে আমার জীবনের বন্ধ পাহাড় তুমি সরিয়ে দাও। প্রভু, জলের ধারে লাগানো সেই গাছ আমি হতে চাই, যেন আমার বিশ্বাস কখনো ঝরে না পড়ে। আমি ও আমার পরিবারের সকলকে তুমি আশীর্বাদ করো। আমাদের পরিবারে তুমি খ্রিস্টের শান্তি বর্ষিত করো। আমার মা, বাবা, ছেলে, মেয়ে, ভাই, বোন সকলকে তুমি সুস্থ রাখো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামেই চাই, আমিন। বন্ধু, এই প্রার্থনাটি যদি আপনি বিশ্বাস সহকারে শোনেন বা করে থাকেন, তাহলে আপনি জেনে রাখুন, আগামী সাত দিনের ভেতর আপনি ভালো খবর পাবেন। প্রভুর উপর ভরসা রাখুন। জয় যিশু সকলকে।